সো সকলের মন জয় করা সেই মিমি আজকে সকলের সামনে এবং এত চমৎকার কাজ করেছে, সেটা আমার মুখ থেকে আর বলার, এই সমস্ত কথা আমার আসলে মুখ থেকে বলার কিছু নেই, কারণ এটা এখন আপনার আপনাদের মাধ্যমে বা এই যে ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু সেই বিষয়টা সবাই কিন্তু দেখছে। আমি কদিন আগে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান হারলেনের র্যাম্প শোতে হেঁটেছি, বহু বছর পর, হয়তো বা আমি একটা বারো চোদ্দ বছর পর র্যাম্প শোতে হেঁটেছি, আমার আমারই ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের, সেখানে তুফান লুকেই হেঁটেছি। আমার পাঁচ নায়িকা ছিল এবং তারা প্রত্যেকেই তুফানের গান উড়াধুরা মিমির গান এমন ভাবে গাইছে যে তারাই সিনেমার অ্যাক্ট্রেস, এমন ভাবে ওন করছে। আমার ওই পাঁচ নায়িকাকে অনেক thanks তারা ওন করার জন্য। তো মিমিকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক হেল্প করেছে, আহ মিষ্টি খাইয়েছে।
শাকিব ভাই, ও আবার এসে দাঁড়িয়েছে।
অসুবিধা নেই, আমি আমারটা বলেই যাবো, দাঁড়িয়েই থাকবে। Because আমি এই চান্স কখনো মিস করি না, আমি কখনো মিস করি না আপনাদের সাথে কথোপকথন, আমি কখনোই মিস করি না আমার ভালোবাসার মানুষদের সাথে ইন্টারাক্ট করা, ভালোবাসার আদান প্রদান করা। সো আমার কথা মোটামুটি শেষ হয়ে গেছে। তুফানকে যে ভালোবাসা দেশ বিদেশের মানুষ যেভাবে দিয়েছে, দিচ্ছে, ইনশাল্লাহ we hope যে তুফান শুধু বাংলায় নয়, এপার বাংলা ওপার বাংলা শুধু বাংলাই নয়, এই তুফান বয়ে যাবে গোটা পৃথিবীতে এবং এই তুফান ঝড় জয় করবে গোটা পৃথিবীর মানুষকে। ধন্যবাদ সবাই।
হ্যাঁ, side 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 please, side please, side please. তোমার লোক কই? হ্যাঁ, ওই যে সব আছে, একদম সামনে ক্লিয়ার করছে। আগা আগা আগা, ওই যে দেখেন সব ক্লিয়ার। হ্যাঁ, তুই ছেলের বাইরে। রনি ভাই দাঁড়ান, রনি ভাই দাঁড়ান। সামনে ওরা নামবে, নামতেছে, নামতেছে।